পৃথিবীর সব মানুষরা জাখা জানান নামে। এই জাগেন নাস কথাটা আমভাবে ভাবে আছে ধুরে এগে আল্লাহ পাপান্তাজেদের ইননাল ইনসানা নিশ্বুইলামাম পৃথিবীরর সব মান অস্পদপস্ত আর চাড়া পদভরস্ত তারা সব জাখানা নামে যাবে। তাহলে এই বুসামরের লোক জাখান নামে। আমরা তোমার পৃথিবীর সব মানুষরা জাহান নামে যাব হায় হায় কি হবে এই দিকে আপনারা নবী আমার নবী হে রাহমাতুল লিল আলামিন তিনি বলতেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা গামান আবা তোমার পৃথিবীর সব মানুষকে আল্লাহ যদি তাদেরকে জাহান নামে দিয়ে দেয় আমি মুহাম্মদ বলতেছি рия আমার উম্মতেরা সব জান্নাতি যাবে বলার এই তাকবীর দেখি যাতু কুরআন মে এমহুদা রাহাম দেখি যাতু কুরআন মে এমহুদা রাহাম মুস্তাফা কি উম্মতি খেরুল উমাম আল্লাহ বলে সব মানুষ জাহান্নামে যাবে আল্লাহর নবী বলছিলেন আমার উম্মতেরা জান্নাতে যাবে বন্ধুরে এই দেখি আল্লাহ পাক বাক্য শুনে নাও तमाम পৃথিবীর সব মানু যদি জাহান্নামে যায় আমি আল্লাহ বলতেছি চার গুণ والا মানুষ জান্নাতি আল্লাহ বলেছেন চার গুণ والا মানুষ جنه জান্নাতে যাবে আল্লাহর نبی বলেছেন আমার উম্মতেরা জান্নাতে যাবে কিন্তু আল্লাহ পাক পাক বলতেছেন ইল্লা দিয়ে শুরু করবেন চার গুণ বলা গেই আর মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তিনিও চা তিনিও যেটা বলতে যাচ্ছেন আমার উম্মতের মধ্যে কিছু লোক যাবে জাহান্নামে কে যাবে উনিও ইল্লা দিয়ে বুঝিয়ে দিতে চান ইসতিসনা করে বলছেন ইল্লা মান আবা

চার গুণওয়ালা যাবে যাহার জান্নাতে সর্বপ্রথমে আল্লাহ পাক বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু হে পৃথিবীর মানুষরা শুনে নাও আল্লাহ প্রথমে বলছেন ইমানদার তারা যাবে জান্নাতে এবার ইমানদার কাকে বলবো আগারে যারা ইমানদার হবে তারা তো নামাজ পড়বে জি হা তারা তো আল্লাহর আইন ফলো করবে হা আল্লাহর নবী বলতেছেন ইমানদার যারা দুনিয়া করবে তা

কোটি পতি হলে আপনার জিন্দগিটা হবে কেমন একজন কায়ের খানার মত একজন জেলের মত যারা আসামি ভোগ করতে যে যারা সাজা ভোগ করতে যে আসামির মত বান্দা তোমাকে জেল কাটতে হবে এই দুনিয়া চলবে কেমন বান্দা তুমি যখন দুনিয়া করবে তোমার দুনিয়াটা হলো আল্লাহ এই জমিনের মালিক হলো আল্লাহ তাহলে এই আল্লাহর জমিনে আপনি চলবে খুব চিন্তা

টাকাটাও তুমি বরবাদ করেছ কেমন কোথারে ভাই তাহলে দেখে নেন বোখারি শরীফের হাতে গেছে বোখারি শরীফের দ্বিতীয় খন্ড হাদিস নাম্বার চার হাজার তিনশত বন্ধুরে বহু মানুষ আমরা আছি এই দুনিয়ায় যারা মাঝে মাঝে আল্লাহ আর এবাদত করি আর বেশিরভাগ সময়টা আল্লাহর ইবাদত থেকে নিজেকে সরিয়ে রাখি মুমিন কান ধরে শুনে নাও নিজেকে মুমিন দাবি করতে পারবে সেই সময় যখন তোমার আমল আল্লাহর রাসূলের মতো হবে আহারে লক্ষ্য করে আমাদের চলতে হবে ছোট্ট করে কয়েকটা নিরিশ বলে দিয়ে যাই ভুল বের হাতিস্টার বলছি না হাদিসটা বলতে গেলে একটা লম্বা সময় লেগে যাবে ছোট্ট করে বলি আগে আপনাদের বলি

কিন্তু কোনদিন এক নামাজি কোন আলেমের কাছে গিয়ে এটা প্রশ্ন করেছে শেখ আমার নামাজটা দেখেন তো আল্লাহ রসুলের মতো হচ্ছে কিনা কি বলেছে ভাই কেউ কেউ যদি বলে থাকেন আমি আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেবো এখন তাহলে বলে দেখেন আমি বলি চ্যালেঞ্জ শুনি দেখলাম এক হাজার টাকা দিব নাই আমি এই প্রশ্ন কয়েক ও যাইকাই মনে করো করেছি আজ অযন্ত আলেম কাছে গিয়ে কোন মুসল্লি এটা বলে কিন্তু আপনি আপনার ছেলে যদি রেজাল্ট কম হয় আপনি মাস্টারকে দিয়ে প্রটেস্ট করছেন স্যার আমার ছেলের নাম্বার আসলো কেন কম বলুন ঠিক না বেটি দুনিয়াবি जिंदगीতে নিয়ে আপনি এত লিপ্ত আছেন কিন্তু যেই জায়গায় যেই সালাতকে দিয়ে সর্বপ্রথম আপনার প্রশ্ন শুরু হবে আউয়ালু মা ইউহাসিবু

কিন্তু দুঃখের বিষয় মাদ্রাসার লেভেল অ্যাভেলেবল হয়ে গেছে দুঃখ এটাই লাগে যে আমরা চায়ের দোকানে গিয়ে আমরা সময় কাটাতে পারছি আর এখনকার বাজারে জীবন করার সব থেকে বড় জায়গা হচ্ছে একটা চায়ের দোকান বলুন ঠিক না বেঠি এখন সব থেকে বড় মিডিয়া আমি বলি এবিপি আনন্দ হোক এবিপি নিউজ হোক যতই বড় ভারতবর্ষের চ্যানেল আছে সব থেকে বড় চ্যানেল হচ্ছে এখন চায়ের দোকান আর আপনাকে বলি এই চায়ের দোকান থেকে আপনার ইমানটাকে শোষণ করা হচ্ছে ও চায়ের দোকান ভাই আপনাকে বলি আপনার কি আল্লাহর প্রতি বিশ্বাস নেই আপনি টিভি চালু করে রেখেছেন আপনার নিয়তের মধ্যে গড়বড় আছে আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে আপনি ভাবছেন যে রিজিকের মালিক আমি না আল্লাহ না আমার রিজিকের মালিক হচ্ছে টিভি বলুন নাউজুবিল্লাহি মিন আমি নিজেই শুনেছি মুর্শিদাবাদ থেকে জালসা করে আসতেছি থুলিয়ানে ওখানে চা খাবো দেখছি ব্যাপক মানুষ দেখছি এত মানুষ কেন কেন বিশাল বড় 42 টিভি লাগিয়ে চা খাওয়াচ্ছে সব সব আর দেখতেছে দনমধ্যে 60 বছর 70 বছর বুড়ারাও এসে এখানে সময় কাটাচ্ছে আমি বললাম ভাই এটা কেন বলছে যদি টিভি না চালাই একটা লোক হবে না আর লোক যদি না হয় তাহলে দোকান চলবে কি করে বলুন ঠিক নাবে ঠিক আজকাল মুসলিম কমিউনিটির মধ্যে এই সমস্ত জিনিস যেটা আমরা বंदনা করি আপনি চা খাচ্ছেন আমি বানা করি না চা খাওয়া কোনো হারাম নয় আপনি চা খাবেন আপনার প্রয়োজন মিটিয়ে

ওলামাদেরকে জিজ্ঞাসা করে করবেন বিয়ে লাগাচ্ছেন কোন আলেমের কাছে পরামর্শ নেই আজ আমাদের সমাজে বিভ্রান্ত হয়ে গেছে মুসলিমদের মতো আমাদের এখন ফল বাজনা বাজিয়ে আমরা টিচে বাজিয়ে হলুদ খাচ্ছি থুবুরা খাওয়াচ্ছি গাধার বোতল পয়সা নিচ্ছি এই সমস্ত জিনিস কোথায় পেলেন আপনারা এখানে অনেক সময় বসে আছেন আমি এত বড় আলেম নয় কিন্তু আমি এতটুকু জিনিস

কিন্তু এই স্পষ্ট শিক্ষা দেওয়ার পিছনে একটা রহস্য মানুষ যখন শিক্ষায় ইলম ইয়ার্জন করে মানুষ যখন নিজেকে পরিবর্তন করতে পারে বলেন সুবহানাল্লাহ বিহানতেকি আজ এই বানাত চলছে আপনার কানে পড়বে আপনি বীর খান চাই কিছু করেন না কেন আপনার মীর কাছে যখন পুরো কোরআন বা হাদিসের কোন না কোনো জ্ঞান থাকবে কিছু না হলে 50% তো অন্তত একটা বিবেক থাকবে আমার বাবা এই খারাপ কাজ করছে তার বাবাকে বাধা দিতে পারবে কথা হলো ঠিক না বেঠিক আর শিক্ষিত ব্যক্তি ছাড়া ওর দ্বারা

ডাউট ফিল হবে করব কি করব না করলে কি হবে এটাও তার জ্ঞান নেই তাই এই জন্য বলি এলাকায় আলহামদুলিল্লাহ মক্তব কে বেশি করে জোর দিবেন পাশাপাশি মাদ্রাসাগুলোকে বাচ্চাগুলো পড়াবেন যুগ জমানা খুব খারাপ এর দুই চার বছর আগে বাচ্চাদেরকে খুব আমরা স্কুল লাইফে দিতাম এখন কিন্তু মাস্টারগুলোকে আর পশ্চিমবঙ্গের মাটিতে মাস্টারগুলোকে কে খুঁজতেছে না খুঁজতেছে এখন মাস্টারগুলো পাশে চাচ্ছতে বলছে না স্যার আমরা রেগুলার বলে না

বহুত আমরা লড়েছি বহুত ইসলামের ক্ষতি করেছি আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই একটাই হই যে আমরা ইসলামের আর কোনো বিকল্প ক্ষতি করতে চাই না আমরা কাউরো কিছু বলবো না একটাই কথা বলবো আল্লাহ তুমি আমাদের প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিও বলো না আমিন আমিন যারা বলেন ইনশাআল্লাহ এবার দেখেন ভাই সবাই খুব সংসং আমার পরে যোগ্য আলেমেরা আছেন ওনাদের কাছ থেকে আরো ভালো ভালো কথা শুনতে পাবেন আমি সংক্ষিপ্ত বলছি যে কোরআন কর আলোকে সব থেকে বড় বড় আমি আপনাদেরকে বলি মাকামি এবং ছোট ছোট মাগরীবের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 মিনিট 5 মিনিট আলেমদের কিছু আলেমদের কাছ থেকে কিছু শুনবেন এই জলসা টলসাগুলো বাদ দেন ইলা দিয়ে একলা না থেকে মাকামি ছোট ছোট বা দাওয়াতি প্রোগ্রামগুলোতে সবথেকে বেশি ভালো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ প্রিয় মুসলিম সমাজ আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে এটা আপনাদের প্রতিষ্ঠান এতে আপনারা খুশি না বেজার আনা না বলেন খুশি তো ইনশাআল্লাহ খুশি এই খুশি হওয়ার পাশাপাশি আমি বলতে চাই যে আল্লাহর কোরআনের কোরআন তিরিশ পারা আছে আল্লাহ কোরআন এই বা গুলাকে এখানে পড়ানো হয় হাদিস পড়ানো হয় রাসূলের হাদিস পড়ানো হয় রাসূলের মাদ্রাসা রাসূলের হাদিস পড়ানো হয় প্রত্যেকটা সুন্নতের প্রতি এখানে আমলে পরিণত হয় প্রিয় মুসলিম ভাই ভাই আজ এই প্রতিষ্ঠানকে চালাতে গিয়ে ব্যাপক একটা খরচের তাদেরকে সম্মুখীন হতে হয় ব্যাপক একটা খরচ হয় আমি দেখলাম যে এখানে অনেক বাচ্চা আছে যাদেরকে ফ্রি অফ কস্টে লেখা পড়ানো হয় লেখা পড়া করানো হয় আমি ভাই ফ্রি লেখা আমি কিন্তু পক্ষপাতী নই শেখ আমি কিন্তু ফ্রিতে লেখা পড়া করার আমি কিন্তু পক্ষপাতী নই বলেন কেন কেন এক বাচ্চা